নমস্কার, LIFE CHANGING ASTRO BIGYAN চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কন্যা রাশি জানুয়ারি মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জানুয়ারি মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জানুয়ারি মাসে কন্যা রাশির জাতক জাতিকারা ওঠাপড়ার মধ্যে দিয়ে সময় কাটাবেন। টাকা পয়সার দিক থেকে নিশ্চিন্ত থাকলেও চাকরিজীবীদের এই সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে, কারণ আপনাদের ভাবমূর্তি নষ্ট হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। নিজের দক্ষ স্বভাবের সাহায্যে পেশাগত ও ব্যক্তিগত জীবনে উন্নতি করতে পারবেন। জীবনে এগিয়ে চলার একাধিক সুযোগ পাবেন, এই সুযোগ হাতছাড়া করবেন না। জানুয়ারি মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের কেরিয়ার, ব্যক্তিগত জীবন, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি কেমন থাকবে? জ্যোতিষ গণনা অনুসারে কাউকে টাকা দিয়ে থাকলে এই মাসে ফিরে পেতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। আবার ঋণ গ্রহণ করে থাকলে তা থেকেও স্বস্তি পাবেন। অতীত লগ্নি থেকে লাভ অর্জনের পূর্ণ সম্ভাবনা রয়েছে। তবে ব্যবসায়ীদের ওঠাপড়ার মধ্যে দিয়ে জানুয়ারি মাস কাটবে। কখনো লাভ, কখনো লোকসানের সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্যদিকে চাকরিজীবী জাতক জাতিকারা এই মাসে সতর্ক থাকুন। অফিস রাজনীতি থেকে দূরে থাকুন আপনারা। মাসের শুরুতে চাকরিতে সমস্যা দেখা দিতে পারে। এই মাসে আপনার জীবনে এমন কিছু ঘটতে পারে যার কারণে আপনার ভাবমূর্তি নষ্ট হবে, তাই আগে থাকতেই সতর্ক থাকুন। কারো সঙ্গে বিবাদে জড়াবেন না। জ্যোতিষ অনুসারে বছরের প্রথম মাসে কন্যা রাশির ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন না। এই কারণে বাবার সঙ্গে তর্ক হতে পারে। বন্ধুদের সঙ্গে অধিকাংশ সময় কাটাবেন। তবে এই রাশির স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা পড়ায় মনোনিবেশ করতে পারবেন, ভবিষ্যতে এর লাভ হবে। আবার কন্যা রাশি যে সকল জাতক জাতিকারা সরকারি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের সঙ্গে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, তবে এর শুভ পরিণাম পাবেন। জ্যোতিষ গণনা অনুসারে কন্যা রাশি যে সকল জাতক জাতিকাদের বিবাহ 5 বছরের বেশি হয়েছে তাদের মধ্যে মতভেদ উৎপন্ন হতে পারে, তবে শীঘ্র এর সমাধান হবে। আবার বিবাহের আলোচনা হচ্ছে যে সকল জাতক জাতিকাদের, তাদের কথা মাঝপথে আটকে যেতে পারে। কোনো অনুষ্ঠানে গেলে সেখানে বিশেষ কোনো ব্যক্তির সঙ্গে দেখা হবে এবং তার সঙ্গে চেনা পরিচিতি বাড়াবেন। তবে অতিরিক্ত উৎসাহী না হয়ে নতুন এই সম্পর্ককে সময় দিন। কারো সঙ্গে বিয়ের কথা চললে তার সঙ্গে সম্পর্কে ফাটল ধরতে পারে। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকাদের ভাই ও বোনের স্বাস্থ্য দুর্বল হতে পারে। বাড়ির বয়স্ক সদস্যদেরও স্বাস্থ্যের যত্ন নিতে হবে। বাড়িতে পুজো অনুষ্ঠান আয়োজিত হবে। এর ফলে আপনাদের পরিবারে ধর্মীয় পরিবেশ বজায় থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য ও ভারসাম্য থাকবে। সমাজে মান প্রতিষ্ঠা বাড়বে।
জানুয়ারি মাসে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। বিশেষত এই রাশির যে সকল জাতক জাতিকাদের মধুমেহ রোগ রয়েছে তাদের নিজের যত্ন নিতে হবে। যোগাসন করুন, তা না হলে আপনাদের সমস্যা বাড়তে পারে। শারীরিক দিক থেকে সুস্থ থাকলেও মানসিক সমস্যা চিন্তায় ফেলবে কন্যা রাশির জাতক জাতিকাদের। অনিদ্রার সমস্যা থাকবে। ঘুমাতে যাওয়ার আগে 15 মিনিট ধ্যান মুদ্রায় বসুন, এর ফলে ঘুম পাবে ও দুশ্চিন্তা দূর হবে। বন্ধুরা, 2024 সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।